হরে কৃষ্ণ। সকল গর্ভবতী মায়েদের প্রতি আমার আন্তরিক প্রণাম ও শুভেচ্ছা। গর্ভগীতা শ্রবণ করা প্রতিটি গর্ভবতী মায়ের জন্য অন্তত গুরুত্বপূর্ণ ও কল্যাণকর। গর্ভগীতা আসলে ভগবদ্গীতার মুখ্য জ্ঞানরূপ। যেমন মন্দিরের গর্ভগৃহে ঈশ্বর বিরাজমান থাকেন, তেমনি ভগবদ্গীতার সারাংশ গর্ভগীতায় নিহিত। নিজের পরম কল্যাণের জন্য প্রতিটি মানুষেরই এই গর্ভগীতা শ্রবণ করা উচিত, কারণ গর্ভাবস্থায় মাই সন্তানের ভবিষ্যৎ ও ভাগ্য নির্ধারণ করেন। তাই প্রত্যেক গর্ভবতী মহিলার জন্য এই গ্রন্থের পাঠ ও শ্রবণ অপরিহার্য। বিশ্বাস করা হয় যে মা প্রতিদিন গর্ভগীতা শ্রবণ ও পাঠ করেন, মনোযোগ দিয়ে এর অর্থ হৃদয়ে ধারণ করেন, তার সন্তান হয় জ্ঞানমান, সুসংস্কার সম্পন্ন এবং আদর্শ চরিত্রের অধিকারী। তাহলে আসুন শ্রদ্ধা ও ভক্তির সঙ্গে আমরা সবাই মিলে গর্ভগীতা পাঠ ও শ্রবণ করি। একদিন অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বিনীতভাবে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, এমন কেন হয় যে একটি জীব জীব মাতৃগর্ভে এসে অসংখ্য দুঃখ কষ্ট ভোগ করে? কি সেই কারণ, কি সেই ত্রুটি যার ফলে জীবকে এমন কষ্ট ভোগ করতে হয়? জন্মের পূর্বে যেমন যন্ত্রণা পেতে হয়, জন্মের সময়ও সে মুক্তি পায় না, আর জন্মের পর সারা জীবন মৃত্যু পর্যন্ত নানান রোগ ব্যাধি ও দুঃখ যন্ত্রণার সম্মুখীন হতে হয়। এর কারণ কি? চলুন আমরা শ্রীকৃষ্ণের সেই ঐশ্বরিক উত্তর শ্রবণ করি। শ্রীকৃষ্ণ একথা শুনে ভগবান মধুসূদন মৃদু হেসে বললেন, হে শ্রেষ্ঠ তীরন্দাজ অর্জুন, মৃত্যু জগতে জন্ম নেওয়ার পর এই জগতের মায়ায় উদ্বুদ্ধ হয়ে এক প্রতিটি আত্মা জড়সম্পদের বন্ধনে আবদ্ধ হয়। একমাত্র ভগবান লাভই তার মূল উদ্দেশ্য। এটা ভুলে গিয়ে সে সংসার, পুত্র, কন্যা, আত্মীয় স্বজন প্রভৃতির বন্ধনে আবদ্ধ থাকে। মৃত্যু পর্যন্ত এসবের মধ্যে আটকে থাকার পর যখন আত্মার শেষ মুহূর্ত আসে, তখন সে কেবল তার অপূর্ণ ইচ্ছার কথা ভেবেই মৃত্যুবরণ করে। এটি ঘটে কারণ মানবজাতি কখনোই সন্তুষ্ট হয় না, তার সর্বদা অন্য কিছুর আকাঙ্ক্ষা থাকে। সেজন্য মানুষ বারবার জন্ম নেয় এবং মৃত্যুবরণ করে এবং এই চক্র চলতেই থাকে। অর্জুন অর্জুন জিজ্ঞাসা করেন, হে কেশব, এই মায়া দূর করা খুবই কঠিন কাজ, বড়। ঋষিমুনিরাও যদি তা অতিক্রম করতে না পারেন, তবে সাধারণ মানুষের সম্পর্কে আমরা কি বলতে পারি? কাম, ক্রোধ, লোভ, আসক্তি এবং অহংকার এই পাঁচটি শত্রু যার সাথে মানুষ দিন রাত লড়াই করতে থাকে। দয়া করে বলুন, কীভাবে একজন সাধারণ মানুষ এসব থেকে মুক্তি পেয়ে তার মনকে ভগবানের ভক্তির দিকে ঘুরিয়ে দিতে পারে? কারণ এই মন একটি নেশাগ্রস্ত হাতে হাতির মতো, যে কখনোই স্থির থাকে না। এর গতি বাতাসের গতির চেয়েও দ্রুত। মনরূপী এই বিশাল হাতিকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায়? শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ বলেছেন যে মনরূপী হাতি তথা মনের সারথিকে নিয়ন্ত্রণ করতে জ্ঞানরূপী হাতি আবশ্যক। ভক্তি ও জ্ঞান সাধনার মাধ্যমে অর্জন করা অহংকারের কারণে মানুষের জীবন নরকের মতো হয়ে যায়। তার মন সর্বদা বিচলিত থাকে এবং কখনো শান্ত থাকে না। অর্জুন অর্জুন জিজ্ঞেস করেন, কারো স্ত্রী অল্প বয়সে মারা যায় আর কারো ছেলে বাবা থাকতেই মারা যায়, এর কারণ কি? শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ বলেছেন, যে যে ব্যক্তি ঋণ নেয় এবং তার শোধ করে না, শান্তিস্বরূপ তার স্ত্রীর মৃত্যু হয়। যে ব্যক্তি অন্যের সম্পদ নিয়ে তা ফিরিয়ে দেয় না, তার সন্তানেরা মারা যায়। এগুলো ভয়ানক পাপ। অর্জুন জিজ্ঞেস করেন, কি কারণে একজন মানুষ সারা জীবন অসুস্থ থাকে এবং কি কারণে সে পশু জগতে প্রস্থান করে? শ্রীকৃষ্ণ উত্তর দেন এবং বলেন, হে পার্থ, যে ব্যক্তি মেয়েদের এবং মহিলাদের বিক্রির ব্যবসা করে সে ভয়ানক রোগে আক্রান্ত হয়, সে সর্বদা রোগে লিপ্ত থাকে। এবং যে ব্যক্তি অখাদ্য দ্রব্য সেবন করে, যে ব্যক্তি মাদক পান করে, যে ব্যক্তি অন্যকে অত্যাচার করে, সে গাধা হয়ে জন্মায়। একইভাবে যারা মিথ্যা সাক্ষ্য দেয় তারা জীবনে অভাগা নারী হয়। যারা ভগবানকে অন্ন নিবেদন না করে, প্রথমে নিজের অন্ন জন্য ভক্ষণ করে, তারা শূকর ইত্যাদি জগতে জন্মগ্রহণ করে। অর্জুন জিজ্ঞাসা করেন, কি কারণে কেউ এই জীবনে ধনী হয় এবং অনেককে সম্পদের মালিক হয়? শ্রীকৃষ্ণ বলেছেন, যারা যথাযথ রীতি ঐতিহ্য অনুসারে স্বর্ণ কন্যা দান করে তারা সম্পদ ও শস্য পায়। যারা কখনো অন্নদান করেছে তারা সৌন্দর্য নিয়ে জন্মায় এবং যারা জ্ঞান দান করেছে তারা বিদ্বান। একইভাবে যারা সাধুদের সেবা করে তারা ধনী হয় এবং পুত্র প্রাপ্তি করেন। অর্জুন প্রশ্ন করেন, মানুষ কেন সম্পদ ও পার্থিব মোহমায়ায় আটকে থাকে? শ্রীকৃষ্ণ বলেন, যখন কোনো জীব আমার কৃপা থেকে বঞ্চিত হয়, সে জাগতিক বন্ধনে আচ্ছন্ন হয়। জগতের সকল বন্ধন ধ্বংসশীল জেনেও সে জ্ঞানী লোকেরা এই বন্ধনে আটকে পড়ে না এবং তাদের থেকে দূরে থাকে। তারা জানে যে লাভ, ক্ষতি, জীবন, মৃত্যু, সাফল্য, ব্যর্থতা এবং সম্মান, অসম্মান সবই ভগবানের অধীনে আছে। পৃথিবীতে ঘটে যাওয়া প্রতিটি ঘটনাই ভগবানের ইচ্ছায় ঘটে। এই কারণেই জ্ঞানীরা সমান অনুভূতি নিয়ে বেঁচে থাকেন। সুখ অথবা দুঃখ পরিস্থিতি যাই হোক না কেন, যে ব্যক্তি এই জাগতিক বন্ধন থেকে দূরে থাকে এবং যে ধর্মস্থানে যায়, যে প্রেম ও ভক্তি সহকারে আমার দর্শন করে, সে বিনষ্ট হয় না। শ্রীকৃষ্ণ অর্জুনকে আরও বোঝান যে একজন শুদ্ধ আত্মনিয়ন্ত্রিত ভগবত ব্যক্তি যিনি সর্বদা দানশীলতা ও পরোপকারে নিয়োজিত থাকেন, তাকেই সত্যিকারের গুরু হিসেবে গ্রহণ করা উচিত। কারণ শুধুমাত্র গুরুর আশ্রয় ও নির্দেশনার মাধ্যমেই ঈশ্বর প্রাপ্তি সম্ভব, অন্য কোনো উপায়ে নয়। যে ব্যক্তি নিজের গুরুকে অসম্মান করে সে কখনোই ঈশ্বরকে লাভ করতে পারে না। সে আজীবন জন্ম মৃত্যুর বন্ধনে আবদ্ধ থাকে। এমন ব্যক্তির মুখের দিকেও তাকানো উচিত নয়। শ্রীকৃষ্ণ বলেন, সমগ্র বিশ্বের গুরু হলেন জগন্নাথ, বিদ্যার গুরু হলেন গুরু কাশী, আর ব্রাহ্মণদের গুরু হলেন সন্ন্যাসী। সন্ন্যাসী তিনি যিনি নিজের সবকিছু ত্যাগ করে সম্পূর্ণভাবে আমাদের মধ্যে লীন হয়েছেন এবং আমাকেই সর্বস্ব হিসেবে সমর্পণ করেছেন। যে ব্যক্তি তার গুরুর থেকে বিচ্ছিন্ন হয়ে যায় তার পূজা অশুদ্ধ হয় এবং তার সমস্ত কর্ম ফলহীন হয়ে পড়ে।
অন্যদিকে যারা গুরুর সেবা করেন তারা শত শত অশ্বমেধ যজ্ঞের সমান ফল লাভ করেন। হে অর্জুন, যদি কেউ গর্ভগীতায় বর্ণিত আমাদের এই পবিত্র কথোপকথন মনোযোগ দিয়ে শ্রবণ বা পাঠ বা বর্ণনা করে, তবে সে গর্ভের যন্ত্রণা থেকে মুক্তি পায় এবং নরকের চুরাশি লক্ষ জন্মের চক্র থেকে মুক্ত হয়ে চিরমুক্তি লাভ করে। অতএব প্রত্যেকেই উচিত এই গর্ভগীতা পড়া ও শোনা, কারণ এর মাধ্যমে ভক্ত ভগবান শ্রীকৃষ্ণের অশেষ আশীর্বাদ প্রাপ্ত হন, তার সকল মনোবাসনা পূর্ণ হয় এবং তিনি এই জন্ম ও পূর্বজন্মের সকল পাপ থেকে মুক্তি লাভ করেন। অর্থশ্রী গর্ভগীতা সম্পন্ন। যদি ভিডিওটি ভালো লাগে তবে একটি লাইক দিন, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।